আচ্ছা আমি একজন হিন্দু মানুষ আপনি একজন হিন্দু মানুষ 마শাআল্লাহ হিন্দু ভাই শুনিয়া কথা বলে বলতেছি আর কি আচ্ছা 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 ইግራ আওয়ামী লীগের কাছে দেশ জমা বিম্বিয় করতে জামাতা শুনাইতে কমatay জি এভাবে জামাত আসক দেশের জন্য ভালো হবে আচ্ছা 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 ঠিক আছে ধন্যবাদ আপনাকে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক কেমন আছেন আপনারা আশা করছি আল্লাহ রহমতে ভালো আছেন আমি আছি এই মুহূর্তে বান্দরবন বান্দরবন যে মেইন শহরটা আমার পিছনে দেখছেন মসজিদ এই মসজিদের একেবারে যে শাহি মসজিদটা দেখছেন আপনারা এই যে যে শাহি মসজিদ এই মসজিদের একবারে সামনে আছে এখানে আমি কিছু জরিপ করবো যেহেতু এখানে কিছু মানুষ আমি দেখতে পাচ্ছি তাদের সাথে একটু কথা বলবো আজকেও আমি রেখেছি জামাতের আমির মহোদয় ডক্টর শফিকুর রহমান এবং তারেক রহমান ইয়া তারেক জিয়াসহ এই দুইজন সম্মানিত ব্যক্তিকে আমি রেখেছি শুরুতে আমি একটা কথা বলি আমি একটা নিরপেক্ষ জরিপ করব। যদি আজকের এই এপিসোডটা কারো পক্ষে যায় আর যারা বিপরীত পক্ষ আছেন এরা অসন্তুষ্ট হবেন না আমাকে কিছু মনে করবেন না বলে আমি আশাবাদী আমি প্রথমে আমাদের এ ভাইদের সাথে কথা বলি ভাইরা আদাব আপনাদের সাথে একটু কথা বলতে চাই দেখেন তো ওনাদের চিনেন কি না একটু একটু কাইন্ডলি এটা হাতে নেন না একটু হাতে নেন ওনাকে চিনেন ওনাকে চিনেন উনি কে সবাই তো জানা আছে আচ্ছা ওনাকে চিনেন না ওনাকে চিনি আচ্ছা এই দুইজন থেকে কে রাষ্ট্রের প্রধান হলে আগামিতে প্রধানমন্ত্রী হলে আপনি খুশি হবেন আপনি বাংলাদেশ নাগরিক না হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই দুইজন থেকে কে প্রধানমন্ত্রী হলে দেশ চালালে আপনি খুশি হবেন আপনার কাছে ভালো লাগবে এটা জনগণ নির্ধারণ করবে না আপনার পছন্দের কে আসবে পছন্দের কেউ আছে এখানে এক্ষেত্রে হলো বিএনপির এটা হলো জামাতের উনি হচ্ছেন তারেক তারেক জিয়া তারেক রহমান আর উনি হচ্ছেন ডক্টর শফিক উনি হচ্ছেন জামাত ইসলামের আমির উনি হচ্ছেন বিএনপির রাইট প্রধান কে আপনার পছন্দ এই দুইটা থেকে পছন্দ বলেন কে ক্ষমতায় যাবে সেটা বলার দরকার নেই পছন্দ কে পছন্দ আছে উনি যেহেতু একটু বয়সের কম এবং তার বিচক্ষণতা একটু ভালো তারেক রহমান তারেক রহমান তারেক রহমান ভালো দাদা ভাই আপনার পছন্দের কেউ আছে দেখেন কেউ নাই দাদা আপনার এখানে পছন্দের কেউ আছে তারেক রহমান আছেন শফিকুর রহমান আছেন তারেক রহমান তারেক রহমান আচ্ছা তারেক রহমান কি কেন পছন্দ করলেন একটু বলেন বয়স আর কে ইয়ান বয়স উনি গেলে দেশটা সুন্দর চলবে আপনার মনে হয় ব্যবসা আছেন দাদা ভাই কেমন আছেন আপনি ভালো আছেন দেখেন তো ওনাদের মধ্যে কি দেশ চালালে আগামীতে আপনার কাছে ভালো লাগবে তারেক ভাই তারেক রহমান দাদা ভাই কেমন আছেন আপনি আপনি কি বান্দরবনের না আমি বান্দরবন আমি ট্যুরিজম এসেছি আসছিলাম লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে আসছি স্কুল ট্যুর থেকে আসছি যে আমরা ট্যুরিজম করতে আসছি আচ্ছা কেমন লাগতেছে আপনার কাছে বান্দরবন শহরটা কেমন লাগলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আমার থেকে আই হোপ ইজ ভেরি আমেজিং প্লেস আলহামদুলিল্লাহ আল লাভ হিট ইনশাল্লাহ কয়দিন হলো এই বান্দরবনে এসেছে অলমোস্ট মানে কালকে রাতের মানে রওনা দিলাম আজকে পুরো দিন শিভিলিং করতেছি এবং আজকে রাত্রেই গো আচ্ছা দেখেন তো এখানে কী প্রধানমন্ত্রী হলো আগামীতে আপনার কাছে ভালো লাগবে জামায়াত আমীর মহোয়া আছেন এবং তার একটা রহমান আছেন আমার মতে হচ্ছে ডক্টর শফিকুর রহমান উনি আসলে আমাদের জন্য ভালো হবে আমাদের না শুধু পুরো বাংলাদেশের জন্য ভালো হবে কারণ তিনি একজন ইসলামিক মাইন্ডার এবং তিনি একজন চক্ষুষ বিচক্ষণ কারণ তিনার কথাবার্তা এবং পরিবৃত্তিক সবগুলো আমাদেরকে ভালো লাগে তিনি পরিচালনা করলে আমি মনে করি যে কোনো হানাহানি কাটাকাটি বিদ্বেষী কোনো কিছু হবে না যেহেতু বিএনপি আসলে এক কথায় আমি বলবো যে আওয়ামী লীগের পারদর্শিক বিপরীত বাহু কিন্তু বিএনপি আচ্ছা সেহেতু নিরপেক্ষতাভাবে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মীয় অঞ্চল থেকে শান্ত রক্ষার জন্য আমি মনে করি যে ডক্টর ডক্টর শবীর রহমানকে মানে আমরা প্রেসিডেন্ট গভর্নমেন্ট হিসেবে আমরা ইয়ে করতে চাই প্রাইম মিনিস্টার তিনি আসলে আমাদের অনেক ভালো হবে আমাদের সবার শান্তি সুশৃঙ্খল এবং বাংলাদেশকে একটা পর্যায় পরিবর্তিকে যেতে পারবে আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ আপনাকে থ্যাংক ইউ আপনাকেও স্বাগতম জি চাচা কেমন আছেন আসসালামু আলাইকুম ভালো আছেন আপনি একটু মতামত দিবেন এই দুইজন থেকে এখানে তারেক রহমান আছেন এবং শফিকুর রহমান আছেন এই দুই দল থেকে কে প্রধানমন্ত্রী হলে আগামীতে আপনার কাছে ভালো লাগবে শফিকুর রহমান জামাতের আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আমরা এ বাইর সাথে দাদা ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন হ্যাঁ ভালো আপনার ব্যবসা কেমন চলতেছে খুব ভালো এই কলার এই ছড়িটা কত দেখান তো যদি পুরা ছড়ি কেউ নেয় পুরা ছড়ি হ্যাঁ পনেরোশো টাকা

দাদা ভাই কেমন আছেন দেখেন তো এখানে আপনার পছন্দের কেউ আছে এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা হাসিল হাসিল আচ্ছা ওটা দিতে পারেন এখানে আপনার পছন্দের কেউ আছে দেখেন তো তারেক রহমান আছেন এবং শফিকুর রহমান আছেন জামাত এবং বিএনপি শফিকুর রহমান আচ্ছা ঠিক আছে ধন্যবাদ দাদা ভাই আপনি ভালো আছেন জি ভালো আপনার এখানে কোনো পছন্দের কেউ আছে আগামীতে এরা ক্ষমতায় গেলে বা এই লোকটা রাষ্ট্র প্রধান হলে আপনার ভালো লাগবে এরকম কে আছে শফিকুর রহমান শফিকুর রহমান আচ্ছা ওনাকে ভালো লাগার কোনো একটা কারণ বলা যাবে কারণ উনি যে বলছিল ঘোষ থাকবে না দেশে দেশ নিয়ম মতন চলবে আচ্ছা এটা শুনে আমার তো ভালো লাগছে আচ্ছা আমি একজন হিন্দু মানুষ আপনি একজন হিন্দু মানুষকে ওনার বাস অনু শুনে কথা বলে বলতেছে আর কি আচ্ছা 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 এবারে আওয়ামী লীগও করছে দেশ জমা ডিম করতে জমাত আসে না এই তো ক্ষমতায় জি এবার জমাত আসুক দেখার জন্য ভালো হবে আচ্ছা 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 ঠিক আছে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আমার দাদাভাইটা কেমন আছেন আপনার ব্যবসা ভালো চলতেছে আচ্ছা কেউ ডিস্টার্ব করে তো

ভাই যান ভালো আছেন দেখেন তো উনি আপনার এখানে কোনো পছন্দের মানুষ আছে কিনা যে উনি রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগবে দেশের কল্যাণ হবে কে তারেক রহমান তারেক রহমানকে আপনার ভালো লাগে আচ্ছা ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ ভাই কেমন আছেন এটা একটু হাতে নেন ভালো আছেন আপনি আপনি দৈনিক কত টাকা সেভ করতে পারেন মানে ইনকাম করার পর খরচ টরচ যায় কিরকম থাকে চারশো পাঁচশো চারশো পাঁচশো টাকা থাকে আপনার পরিবার চলে এটা দিয়ে চলে না চলে না আচ্ছা ডক্টর ইনুসার দাস চালাচ্ছেন কেমন আছেন ডক্টর ইনুস তো এমনি মোটামুটি এখন ভালো চলতেছে এরকম কারণ আমার এই ভাইটা দেখি ভাই কেমন আছেন ভালো আছেন আপনার বাড়ি কি বান্ধব নেই আচ্ছা দেখেন তো এখানে আপনার পছন্দের কে আছে তারেক রহমান আছেন এবং শফিক শফিকুর রহমান আছেন কে রাষ্ট্রপ্রধান হলে আপনার কাছে ভালো লাগবে

আমার এই চাচা চাচা কেমন আছেন আছি ভালো আপনার বাড়ি কোথায় এখানে বান্দরবনে এটা হলো জামাতের আর এটা হলো বিএনপি কে আগামীতে রাষ্ট্রপ্রধান হলে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে দেশের মানুষ ভালো থাকবে আপনি মনে করেন আমার জানা মতে আমার জানা মতে তো তেমন যে আসবে আসুক না কেন না এরপর আপনার পছন্দটা কে আমার পছন্দ এটাই তারেক রহমান আচ্ছা তারেক রহমানকে আপনি কেন পছন্দ করেন আমি আগে বিএনপি করতাম ওই হিসাবে জিয়া রহমানের ছেলে হ্যাঁ ওই হিসাবে পছন্দ করেন আচ্ছা ধন্যবাদ দাদা ভাইরা ভালো আছেন আপনারা আপনারা কি এই ভদ্রলোকদের চিনেন না আপনি বাংলাদেশের নাগরিক না বাংলাদেশের নাগরিক না না কোন দেশের আপনি বিদেশি কোন দেশের ভাই আপনাদের সাথে একটু কথা বলা যায় না যাবে আমাদের সাথে কথা বলা যাবে না কেন ভাইয়া এমনিতেই আমরা আমরা কথা বলতে যাচ্ছি না এইজন্য মানে কোনো সমস্যা সমস্যা নাই যাচ্ছে না যে জন্য দাদা আপনি কথা বলবেন না দাদা ও আচ্ছা ওনাদের আমি চিনেন কি না আমরা কোনো দেখি তো আমরা এটা কি বলেন বাংলাদেশে থাকেন অথচ ওনাদেরকে দেখেন নাই সেটা না আমরা আচ্ছা ওনারা কথা বলতে চাচ্ছে না অত কোনো সমস্যা আছে দেখেন তো এদের চিনেন কি না হ্যাঁ তার বিয়ে আর উনি এটা কোন দলের জামাতের জামাতের এই দুইটার মধ্যে আপনার পছন্দ কোনটা কোনটা ভালো লাগে ভালো তো দুনড়াই লাগতেছে না দুইজন থেকে কে রাষ্ট্রপ্রধান হলে রাষ্ট্রপ্রধান একজন হবে অথবা তারেক জি হবে নালে শফিকুর রহমান হবে কে হলে আপনার কাছে ভালো লাগবে আমার কাছে মানে এরে ভালো লাগছে এই যে শফিকুর রহমান জামাত ইসলামেরটা আচ্ছা ধন্যবাদ আপনাকে চাচা কেমন আছেন ভালো আছেন এটা একটু লন্ত হাতে এটা একটু হাতে লন্ত দোনোটা দোনোটা এদের মধ্যে কে আগামীতে দেশ চালালে আপনি ভালো থাকবেন দেশের মানুষ ভালো থাকবে আপনি মনে করেন আর এটা কোন দলের এটা কোন দলের বলেন তো এই আর এটা জামা কে রাষ্ট্র হলে আপনার কাছে ভালো লাগবে প্রধানমন্ত্রী আমার কাছে সবটাই ভালো কাজ কেউ খারাপ করে নেই আর আমি খারাপ করি প্রধান কোনো দিন কাজ খারাপ করবে না ওরা কাজ ঠিক আছে ওরা সব সময় ভালো কাজ করে ওরা স্বপ্ন ভালো এরপরও দুজনের মধ্যে একটু বেশি কাকে পছন্দ করেন একটু বেশি আচ্ছা তারেক পছন্দ করেন ঠিক ঠিক আছে আছে ধন্যবাদ আমি আছি বান্দরবনে যেটা আমি আপনাদেরকে বলেছি বান্দরবনের এই বাজারে আজকে বিভিন্ন ভাইদের সাথে কথা বলবো আপনারা দেখেছেন এখানে আদিবাসী ভাইরা কিন্তু তারা কিন্তু কথা বলতে চাচ্ছে না ভাই আদিবাসী ভাইদের সাথে কথা বলেছি তারা কিন্তু কথা বলতে আগ্রহী নয় একটু একটু কাইন্ডলি একটু হাতে নেন তো দেখেন তো ভাইয়া আপনারা ওনাদের একটু চিনেন কিনা দেখেন তো তারেক জিয়া আছে এবং জামাতের আমির আছেন কে আগামীতে দেশ চালালে রাষ্ট্রপ্রধান হলে আপনি খুশি হবেন

কোরআন দিয়ে দেশ চালনা করবে ভালো থাকুক কোরআন দিয়ে দেশ চালালে দেশ ভালো থাকবে দেশ ভালো থাকবে আচ্ছা ধন্যবাদ চাচা আপনার অপিনিয়ন আমাদের একই নিয়ে জামাত ইসলাম আচ্ছা ঠিক আছে আপনারা কেউ মত প্রকাশ করবেন এদিকে আসেন ইয়াং ছেলেটা দেখি আমার এই যুবক ভাই কাকে আপনার কাকে পছন্দ পাঁচ বল ভাই এগুলোর নাম বলবে যে শুধু এখানে বয় আছে মানুষ আতঙ্কে আছে নাকি এক মানুষ

ঠিক আছে না নোকা ডানলে আমি আর টেনশনের মধ্যে পড়বো ভাই আপনি মতামত দিবেন বুঝতেছেন এখানের মানুষ কিসের ভয় করে আসলে আচ্ছা ভাইজান কি মনে হয় এখানে মানুষ কেন ভয় পাচ্ছে কিসের ভয় ভাই সেটা তো জানি না এখন তো মানুষ উন্মুক্তভাবে খোলা আকাশে স্বাধীনভাবে কথা বলতেছে ভয়টাকে কি সেটা তো জানি না তাহলে কেউ মতামত দিতে যাচ্ছে না আমার পছন্দ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যে ধরবে তাকেই আমরা পছন্দ করি কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব সুন্দর এবং সুশৃঙ্খল হ্যাঁ অতীতের যে রাষ্ট্র পরিচালনা খুব সুন্দর ছিল আচ্ছা আচ্ছা ওনারা দেশে আসলে দেশ ভালো থাকবে আচ্ছা ভালো থাকবে আচ্ছা থ্যাংক ইউ হ্যাঁ ভাই কেমন আছেন ভালো আছেন আপনি ভালো আছেন আমার এই পরিচিত মানুষ আচ্ছা ঠিক আছে আমি আসি এদিকে কাজ শেষ করি চাচা কেমন আছেন দেখেন তো ওনাদের কাকে আপনার ভালো লাগে এই দুইজনের মধ্যে সবাই ভালো আমরা সবকরা লোক বেবারফন মুসলমান আমরা ইসলামী শাসন চাই দেখো ইসলামী শাসন চাই আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ ব্রাদার এদের সবার সাথে কথা হয়েছে আমার তাহলে আমি একটু আসতেছি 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 সামনে মুজফর অনলাইন টিভি হুম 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 চাচা কেমন আছেন এখান যে ব্যবসা করেন কাউকে কোনো চাঁদা ট্যাক্স দিতে হয় আমি কেউ ট্যাক্স চায় চাঁদা চায় দেখেন তো এদের মধ্যে কাকে আপনার ভালো লাগে জি আছেন জামাতের আমির আছেন কে দেশ চালালে রাষ্ট্রপ্রধান হলে আপনার কাছে ভালো লাগবে

সেজন্য আমি ভিডিওটা এখানে সমাপ্তি করছি যদি পরবর্তীতে আবার পরিস্থিতি ঠিকঠাক পাই তাহলে আমি আবার আপনাদের সম্মুখে ভিডিও করার চেষ্টা করব এবং ভিডিও করব সকলে ভালো থাকবেন আপাতত বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুলিল্লা